চিনাবাদাম চাষ শুধু একটা কৃষিকাজ নয়, এটা এক আশ্চর্যজনক যাত্রা। শুরু হয় মাটির গভীরে আর শেষ হয় আমাদের প্রিয় এক খাবার চিনাবাদাম বা পিনাট বাটারে। আজ আমরা দেখব বীজ বপন থেকে শুরু করে প্রক্রিয়াজাতকরণ পর্যন্ত প্রতিটি ধাপ ধাপে ধাপে। তাই আরাম করে বসুন আর উপভোগ করুন এই মনোমুগ্ধকর ভ্রমণ। অনেকে মনে করেন চিনাবাদাম বাদাম, কিন্তু আসলে এগুলো ডাল জাতীয় শস্য যা মাটির নিচে জন্মায়। তাই প্রথমে জমি পরিষ্কার করা হয় আগাছা, পাথর ও ফসলের অবশিষ্টাংশ থেকে। জমি পরিষ্কার থাকলে গাছের বৃদ্ধি সহজ হয় এবং পরের ধাপে ফলন ভালো হয়। এরপর কৃষকরা মাটির পিএইচ, পুষ্টি ও ঘাটতি জানতে মাটি পরীক্ষা করেন। সামান্য অম্ল থেকে নিরপেক্ষ মাটি চিনাবাদামের জন্য সবচেয়ে উপযোগী। তারপর জমি চাষ করে নরম ও ঝুরঝুরে করা হয়। সারি আকারে চব্বিশ থেকে ছত্রিশ ইঞ্চি দূরত্বে বীজ বপন করা হয়। প্রতিটি বীজ এক থেকে দেড় ইঞ্চি গভীরে এবং দুই থেকে চার ইঞ্চি ব্যবধানে বসানো হয়। এতে প্রতিটি গাছের জন্য পর্যাপ্ত জায়গা থাকে এবং পুষ্টি নিয়ে প্রতিযোগিতা করতে হয় না। আধুনিক যন্ত্র যেমন জন ডিয়ারের ম্যাক্সিমার্চ পাঁচ একসাথে জমি চাষ, বপন সবকিছুই করে দিতে পারে। চিনাবাদাম চাষে পানির ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বপনের পর মাটিতে আর্দ্রতা বজায় রাখতে হয় যাতে বীজ দ্রুত অঙ্কুরিত হয়। প্রতি সপ্তাহে প্রায় এক থেকে দেড় ইঞ্চি পানি প্রয়োজন হয়, বৃষ্টি বা সেচ যেভাবেই হোক। এভাবেই গাছ ধীরে ধীরে পাতা গজায়, ফুল ফোটে এবং শিকড় শক্তিশালী হয়। চিনাবাদাম সংগ্রহের সঠিক সময় জানা খুবই জরুরি। কোনো জাত একশো বিশ দিনে পাকে, আবার কোনোটা দেড়শো দিন পর্যন্ত সময় নিতে পারে। চিনাবাদাম পাকার অন্যতম নির্ভরযোগ্য লক্ষণ হল খোলের ভেতরের রং পরিবর্তন। হারভেস্টার মেশিন গাছের গোড়ার নিচে ঢুকে গাছ তুলতে থাকে এবং মাটি ঝেড়ে দেয়। তারপর গাছগুলো উল্টে রেখে কয়েকদিন রোদে শুকানো হয়। এতে আর্দ্রতা কমে যায়, ছত্রাক আক্রমণের ঝুঁকি কমে এবং সংরক্ষণযোগ্যতা বাড়ে। এরপর আসে থ্রেশিং প্রক্রিয়া, যেখানে মেশিন চিনাবাদামকে লতা থেকে আলাদা করে। আধুনিক মেশিন একসাথে মাটি, পাথর, ময়লা আবর্জনাও পরিষ্কার করে ফেলে। অবশেষে ট্রাকে ভরে কারখানায় পাঠানো হয়। কারখানায় পৌঁছানোর পর চিনাবাদাম প্রথমে ওজন করা হয়, তারপর দশ শতাংশ আর্দ্রতা পর্যন্ত শুকানো হয় যাতে দীর্ঘদিন ভালো থাকে। সরকারি পরিদর্শকরা মান পরীক্ষা করেন, আকার, আর্দ্রতা, ক্ষতি বা অপ্রয়োজনীয় বস্তু আছে কিনা। তারপর শুরু হয় প্রক্রিয়াজাতকরণ, পরিষ্কারকরণ, মাটি, পাথর, ময়লা দূর করা হয়, খোসা ছাড়ানো, ঘূর্ণায়মান ড্রামে খোসা ফেটে যায়, বাছাই, এয়ার কলাম ও গ্র্যাভিটি সেপারেটর দিয়ে ভালো মন্দ দানা আলাদা হয়, ব্লাঞ্চিং, গরম পানি বা বাষ্পে খোসার লাল ত্বক নরম করে আলাদা করা হয়, রোস্টিং, নিয়ন্ত্রিত তাপে ভেজে সুগন্ধ, স্বাদ ও মচমচে ভাব আনা হয়, গ্রাইন্ডিং, ভাজা চিনাবাদাম পিষে তৈরি হয় আমাদের প্রিয় পিনাট বাটার। শেষ ধাপে চিনাবাদাম ও পিনাট বাটার জার, পাউচ বা কৌটায় প্যাকেট করা হয় কঠোর মান নিয়ন্ত্রণের মাধ্যমে।
এই ছিল চিনাবাদামের এক অসাধারণ যাত্রা, মাটি থেকে আমাদের টেবিল পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন জনগণের কণ্ঠকে। আর নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে বেল আইকন চাপতে ভুলবেন না। পরের বার আবারও দেখা হবে নতুন এক দারুণ যাত্রায়। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন।